আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ইনশাল্লাহ দেখবো যে শূন্য টাকায় গরুর খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। যদিও এখন অবধি আমাদের খামারে কোনো গরু কেনা হয়নি, তবে আমাদের বাসার যে গরুটা আছে তার জন্য আজকে দেখবো যে আমরা শূন্য টাকায় গরুর খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তো বর্ষা আসার আগ পর্যন্ত আমাদের গরুকে খাওয়ানোর জন্য ক্ষেতের যে ঘাসগুলো আছে সেগুলো দিতাম। যেহেতু এখন বর্ষাকাল, চারদিকে ঘাস নেই, তো তার জন্য আজকে আমরা আমাদের বাসা থেকে দূরে যাব কচু সংগ্রহ করার জন্য। এখানে যে জলজ উদ্ভিদটা দেখতে পাচ্ছেন, মূলত আমাদের এখানের স্থানীয় ভাষায় এটাকে মাকনা গাছ বলা হয়। তো কচু খোঁজার সময় আমরা একটা জিনিস খেয়াল করলাম, পুকুরে আশেপাশে প্রচুর পরিমাণে জলজ উদ্ভিদ ছিল, যেটা কিনা অবশ্যই আমাদের জন্য ভালো, কারণ আমাদের যে রঙিন মাছ আছে সেখানে আমরা এই ধরনের জলজ উদ্ভিদগুলো ব্যবহার করে থাকি। আমাদের এখানে প্রচুর পরিমাণে কচু থাকলে আমাদের একটু বড় ধরনের কচুগুলো খুঁজতে হবে, যেগুলো কিনা গরুকে খাওয়ানো যাবে। কিছু সময় খোঁজার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত কচুগুলো পাইছিলাম। যেহেতু আমাদের গরু মাত্র দুটা, তো তার জন্য মোটামুটি আমাদের অল্প কচু হলেও চলবে। মূলত আমাদের এখানকার লোকজন বর্ষার সময় গরুকে সহায়ক খাবার হিসেবে কচু দিয়ে থাকে। যেহেতু কচুতে পুষ্টি জাতীয় উপাদান কম থাকে, তো তার কারণে আপনাকে অবশ্যই কচুর পাশাপাশি খড় এবং ভুসির যোগানটা ঠিক রাখতে হবে, নাহলে গরুর পুষ্টিজনিত সমস্যা হতে পারে। আপনি যদি গরুকে কচু খেতে দিতে চান, তাহলে আপনাকে প্রথমের দিকে গরুকে সামান্য পরিমাণ করে খাবার দিতে হবে, যাতে করে গরুটা খাবারের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এখন যদি আপনাকে কচু কাটার বিষয়ে বলি, আমাদের এখানে অনেকে আছে কাঁচি দিয়ে কচু কাটে, আবার অনেকে হাত দিয়েও কচু কাটে। আমার ব্যক্তিগতভাবে কচু হাত দিয়ে কাটার বিষয়টা আমার কাছে ভালো মনে হয়, কারণ আপনি যদি এইভাবে কাটার প্রক্রিয়াটা বুঝতে পারেন তাহলে এটা কাঁচি দিয়ে কাটার তুলনায় অনেকটাই সহজ লাগবে আপনার কাছে। কচুগুলো কাটার সময় অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যাতে করে পুকুরে যে জীবাণুটা থাকে তার কারণে গরুর ফুড পয়জনিং জাতীয় কোনো সমস্যা না হয়। যেহেতু আমি আগেই বলছিলাম আমাদের গরু মাত্র দুটো, আর এই কচুগুলোকে আমরা সহায়ক খাবার হিসেবে ব্যবহার করি, তো মোটামুটি আমাদের এই কচুগুলাই পর্যাপ্ত হয়ে যাবে গরুর জন্য। তো আসার সময় খেয়াল করে দেখলাম যে নৌকাতে প্রচুর পরিমাণে পানি উঠছে, তো সেগুলোকে ফেলে দেওয়ার জন্য আমাকে হাত দিয়ে ফেলতে হয়েছিল, কারণ ওখানে কোনো পাত্র ছিল না ওই সময়। তো নৌকা দেখার সময় ভাবলাম যেহেতু নৌকা নিয়ে আসছি, তো তার জন্য আমাদের রঙিন মাছের জন্য কিছু প্ল্যান্টও সংরক্ষণ করে নিয়ে যাই এখান থেকেই। যেহেতু এর আগে আমরা শাপলার কোনো প্ল্যান্ট আমাদের রঙিন মাছ কেবিনে ব্যবহার করিনি, তো তার জন্য ভাবলাম যে শাপলার দেখি কিছু প্ল্যান্ট নেওয়া যায় কিনা আমাদের কেবিনের জন্য। ইদানিং আমাদের রঙিন মাছের চাহিদা খুব বেশি থাকার কারণে ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই আর কিছু কেবিন বানাতে হবে, তো সেই সময় আমাদের এখান থেকে প্ল্যান্টগুলো সংরক্ষণ করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের গরুর খাবারের পাশাপাশি আমরা কিছু প্ল্যান্টেরও খোঁজ পাইছি, তো তার কারণে আমাদের ভাবছিলাম যে কিছু আলাদা আলাদা ধরনের প্ল্যান্টগুলো সংরক্ষণ করা দরকার, যেহেতু আমাদের মাছের ভেরিয়েন্টগুলো আলাদা, তার সাথে একটু মানানসই প্ল্যান্ট খুঁজছিলাম আমরা। তো ওই দিন আমরা 3 থেকে 4 প্রকারের জলজ উদ্ভিদ সংগ্রহ করছিলাম। তো তার মধ্যে আমি মাত্র একটা নাম জানি, যেমন ওখানে ছিল হাইড্রিলা এবং ঝাঁঝি পাতা। তাছাড়া বাদ বাকিগুলোর আমি নাম কখনো শুনিও নেই বা দেখিও নি। পানি পরিষ্কার থাকার কারণে প্ল্যান্টগুলো মার্শাল্লাহ দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তো পরবর্তীতে বাদ বাকি প্ল্যান্টগুলো অন্তত নিজেই সংরক্ষণ করছে। আসলে এই প্ল্যান্টগুলো উপরে দেখতে যতটা না সুন্দর লাগছিল, তার চাইতে শতগুণ বেশি সুন্দর ছিল পানির ভিতরে থাকার অবস্থায়। মহান আল্লাহ তাআলার সৃষ্টির সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে হবে। আমাদের কাছ থেকে অনেকে জানতে চাইছে যে আমরা মাছের রঙিন প্ল্যান্টগুলো কোথা থেকে সংরক্ষণ করি বা কোথায় কিনতে পাওয়া যায়। তো সেক্ষেত্রে যদি আপনার বাসা কোনো গ্রাম অঞ্চলে হয় কিংবা বিলের পাশে হয়, তাহলে আপনি সহজে সেখান থেকে সংরক্ষণ করতে পারবেন। আর যদি তা না হয় তাহলে আপনি যে স্থানীয় প্ল্যান্ট কিংবা মাছের দোকান আছে সেখান থেকেও কিনতে পারবেন এগুলো। তো ওই দিন প্রায় আমরা অনেকগুলাই ঝাঁঝি এবং হাইড্রা প্ল্যান্ট সংরক্ষণ করছিলাম, এবং এর পাশাপাশি আমাদের কিছু শাপলা ফুলেরও প্ল্যান্ট দরকার ছিল, তো তার জন্য পরবর্তীতে আমরা দু একটা শাপলা নিয়ে চলে আসছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এই প্ল্যান্টগুলো আবার বেশি সময় ধরে উপরে থাকলে সমস্যা হয়, তো তার কারণে আমরা প্ল্যান্টগুলো তাড়াতাড়ি বাসায় নিয়ে আমাদের কেবিনে বসিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে কচু এবং প্ল্যান্টগুলো সংরক্ষণ করতে পারছি। তো এখন আমাদের কচুগুলা নামিয়ে রেখে আমাদের এগুলো আবার গরুকে খাওয়ার জন্য দিতে হবে। আপনি কচুগুলাকে গরুকে খাওয়ানোর জন্য ভুসি কিংবা খড়ের সাথেও দিতে পারি। বেসিক্যালি আমরা এগুলো আলাদা দিয়ে থাকি, পরবর্তীতে এদের প্রয়োজন অনুযায়ী ঘাস কিংবা খড়টা দিয়ে থাকি। তো গরুকে কচুগুলা দেওয়ার পরে দেখলাম যে গরু আমাদের পাতায় দিচ্ছে না। আসলে বিষয়টা হচ্ছে প্রথম প্রথম একে কচু খাওয়ানো হচ্ছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো পরবর্তীতে এগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। আপনি চাইলে আমাদের ছোট্ট পরিসরে শুরু করা খামারের জন্য দোয়া করতে পারেন। আল্লাহ হাফেজ।